জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। সব বন্ধুদেরকে জানাই শুভ সকাল, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিও দেখছো আমার বন্ধুরা সবাই ভালো আছো। তো আমাকে কমেন্টে জানাবে তোমরা কেমন আছো। আর আমি তো বেশ কিছুদিন থেকে মানে শরীর খারাপ মানে থাকার পর থেকে এখন একটু একটুখানি সুস্থ হয়েছি। সুস্থ হই বা না হই ভিডিও তো দিতেই হবে, ভিডিও তো করতে হবে। আর তোমার নেট দুনিয়ায় কাজ করতে গেলে সব সময় নেটে অ্যাক্টিভ থাকতেই হবে। তো যেমন করেই হোক একটুখানি ভিডিও তো শেয়ার করতেই হবে। আর তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে একটুখানি আগের থেকে শরীরটা অনেকটাই ভালো আছে। তো সকালে কদিন থেকে শরীরটা মানে খারাপ থাকার কারণে ঘর দোর মোচ কোচ কিছু ঝাড়া পোছা কিছুই করতে পারিনি ঠিকঠাক মতো। তো মনে হচ্ছে কিছু হলে মনে হচ্ছে এদিকে কাপড় ঝুলছে, ওইদিকে নোংরা হয়ে আছে, ওইদিকে মনে হচ্ছে এলোমেলো হয়ে আছে, এরকমই লাগে। কিছু একটা শরীর অসুস্থ হলে খুব খারাপ লাগে। তো কিছুটা সুস্থ হওয়ার পর তারপর দেখছি যে না, ঘর দোরগুলো একটু মুছে পরিষ্কার করিনি, না হলে মনে শান্তি মিলবে না। ঘর দোর পরিষ্কার না করলে যত যাই করো না কেন, খাওয়া দাওয়া শেষে মনে হচ্ছে যে একটুখানি আরাম করবো, ওই ঘর দোরগুলোর দিকেই চোখগুলো তাকিয়ে থাকে। মনে হচ্ছে কী যে মনে হচ্ছে হয়নি বাড়িতে, কী যে করিনি, কী যে হচ্ছে না ঠিকঠাক মতো, এরকম লাগে। করলাম।
এই ব্লগটা শুরু করলাম এখন, প্রথম ভিডিও। আমার দিদিভাই পুজো দিচ্ছে, পুজো দিয়ে উঠে রান্না বান্না করবে। তো তোমরা সারাদিনে জুড়ে থেকো, কেমন লাগে কমেন্টে জানিও।
শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।
বলো।
পুজো দিচ্ছি তো সারাদিনে কি করছি না করছি শেয়ার করব, আর আমার সঙ্গে থেকো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমার ভিডিওটাতে জুড়ে থেকো। আমি পুজোটা দিয়ে দিই, তারপর আবার পরে কথা হচ্ছে। তো কদিন থেকে শরীর খারাপ থাকাতে একটা জিনিস দেখছি আমার খুব ভালো লাগছে, সেটা দেখে তোমাদের দাদাভাই দেখছি নিজে থেকেই ফোনটা অন করছে, ভিডিও করে দিচ্ছে। তো এটা দেখে আমার খুবই ভালো লাগলো, নাহলে সবসময় বলতে হয়। দেখছি কদিন থেকে ভিডিও দেওয়া হচ্ছে না, তাই জন্য নিজে থেকেই ভিডিও করে দিচ্ছে। যে ঝলমলে রোদ উঠে গেছে আজকেও, পুরো কড়া কড়া রোদ, সেই ঝিকিমিকি করছে রোদে। আর হচ্ছে তোমাদের দাদা পুজো দিচ্ছে। এই যে মন্দির ধুচ্ছে, এখনো পুজো দেওয়া শুরু করেনি, মন্দির ধোয়াধুয়ি করছে। এই যে কালী বসে বসে এদিকে টুকছে। এই কালী, আর ততক্ষণে পুজো দিক, আমি এদিকে রান্নাঘরে যাই, নাহলে আবার রান্নাঘরে দেরি হবে কাজকর্ম। তো দুধ গরম করে রেখে দিয়েছি, দুধটা এখন পুজো দিয়ে আসলে বানাবো চা। পুজো দিয়ে আসুক, তারপরে এদিকে ভাতের জল গরম বসিয়ে দিয়েছি। তো বন্ধুরা চাটা খাওয়া দাওয়া হলো, চা খেলাম, খেয়ে দিয়ে বসে গেছি এখন সবজি কাটতে। কাটবো এখন শিম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সুন্দর সুন্দর কমেন্ট করো আমার ভিডিওতে। কদিন থেকে আমি ভিডিও দিতে পারছিলাম না, একদম ভিডিও দিতে পারছিলাম না, শরীর প্রচণ্ড খারাপ। আর আমার বাড়ির সামনে রাস্তায়, মানে রোডের সামনে বাড়ি, ওই জন্য ঠিকঠাক মতো কথা বলা যায় না, শুধু গাড়ি ভ ভ করে চলতে আছে। আর দেখো না, মানে মাঝে মধ্যে আমার শরীর খারাপ হয়ে থাকে, তো কি করব, করার কিছু নাই, এইভাবেই চলতে হয়। এখনও ঠিকঠাক মতো শরীরটা ঠিকই হয়নি, কদিন থেকেই এরকম, মানে এক সপ্তাহ থেকেই শরীরটা এরকম এরকম এরকমই যাচ্ছে। তো মাঝে মধ্যে ভিডিও দিচ্ছি, আবার গ্যাপ রাখছি, কি করব। ভিডিও যদি মানে সে এডিট করে যদি কেউ ছেড়ে দেয় তো ভিডিওটা করা যায়, আমাকেই করতে হয় সব, ভিডিও করো, ভিডিও এডিট করো, সব কিছুই মানে সবটাই আমাকে করতে হয়। তো ভিডিওটা দেখতে থাকো, আমি কাজ বাজগুলো করি। তো আজকে যেহেতু নিরামিষ, তো ছিম কাটছি, ছিম করব, ছিমের ভাজা। আর ছিমগুলো আজকালকার কেমন জানি খেতে ভালো না, কেমন একটা। আগের ছিম ভাজা দিয়ে কত সুন্দর গরম গরম ছিম ভাজা দিয়ে ভাত খাওয়া যেত, এখনকার ছিমগুলো না কীরকম মনে হচ্ছে জলে যেমন চুবিয়ে রাখে সেরকম, খেতে একটুও ভালো লাগে না। তা কী করবো, যা আছে বাজারে সেগুলোই তো খেতে হবে, সেগুলোই আনতে হবে, আর কি আর করা যাবে।
রান্না হলো ছিম ভাজা, ডাল আর বেগুন পোড়া। এদিকে খেতে বসে খেতে বসেছে তোমাদের দাদা ভাই, ও খেয়ে দিয়ে এখন যাবে দোকানে। আর আমাদের বারান্দাটা লাইট না দিলে দেখাই যায় না, অন্ধকার। আর এদিকে বাইরে রোদের ঝিলিকটার জন্য মুখেই দেখা যায় না। বেগুন পোড়া আজকে শনিবার, শনিবারের দিন পোড়া টোড়া খেতে হয় নাকি বলে বেগুন পোড়া করেছি। এই যে, আর এই যে ভাত ছেড়ে উঠে গেল, কতগুলো ভাত ছেড়ে উঠলো। কি গো, বললাম যে বেগুন পোড়াটাতে খাও,
হয় না, খাবো না আমি আর।
হয়ে গেল খাওয়ার। কতগুলো ভাত ছাড়ে উঠলো। শীতকালে বেগুন পোড়ার গন্ধতে একদম মনে হচ্ছে পেট ভরে যাচ্ছে। এখন যাবে দোকান নিয়ে বেরোবে।
কটা বাজে?
বাজে। তো খাওয়া দাওয়ার পর ওদিকে বসেছিলাম রোদ্রে। রোদ্রে তো এত চনচনে রোদ, কি বলবো, বসে থাকাই যায় না। কিছুক্ষণ বসলাম, ঠান্ডা ঠান্ডা ছিল শরীরটা। তো খাওয়া দাওয়ার পরে মানে ওই বাসন কুসন মাজতে গেছিলাম, ঠান্ডা ধরে গেছিলো। তারপরে ভাবছি একটু রোদ্রে বসি, রোদ্রে এত ঠান্ডা মানে গরম ধরে গেছে, আর বসে থাকতে ইচ্ছে করছে না। আর শরীরটা অনেক দিন থেকে মানে খারাপ খারাপ, তো ভাবছি ঘরে শুয়ে বসে একটু আরাম করি আর তোমাদের সাথে একটু কথা বলে ভিডিওটা শেষ করি। সন্ধ্যাবেলা পর্যন্ত ভিডিওটা নিয়ে যাব না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার মধ্যে একে ভিডিওটা লং, বেশি লং হয়ে গেলে কেউ ভিডিও দেখতে চায় না। আর আমারও শরীর ভালো না তেমন, এই গলাটার ভয়েসটা মানে মোবাইলে বোঝা যায় না, কিন্তু গলার ভয়েসটা আমার বসানো আছে, মানে জোরে মানে ক্লিয়ার হয় না আওয়াজটা। ঠান্ডারও কারণ আছে, তার মধ্যে মাথা যন্ত্রণা অনেক কিছু। তো ওই জন্য ভাবছি যে ঘরের মধ্যে শুয়ে বসেই থাকি একটু, আর ভিডিওটা এখান থেকে শেষ করে দিই। তো ভিডিও এই ওয়াইটিটা হচ্ছে এমন একটা জিনিস, মানে চব্বিশ ঘন্টা অ্যাক্টিভ থাকতে হয়, তাহলে ঠিক আছে। আর যদি দুদিন বা তিন দিন অফ রাখো তাহলে তোমাকে সবাই ভুলে যাবে, একেবারে চ্যানেলের রিচ বসে যাবে। তো মানে যতই অসুস্থ হও আর যতই শরীর খারাপ হোক, মানে ছোটোখাটো হলেও একটা করে ভিডিও মানে আপলোড করতেই হবে, জানে মানে যাতে চ্যানেলটা বন্ধ না থাকে। আর এটা তো হচ্ছে সোশ্যাল মিডিয়া, মানে কি বলবো, ইউটিউব বলো, ফেসবুক বলো, যাই বলো, মানে অ্যাক্টিভ না থাকলে সবাই ভুলে যায়। তো এটাই হচ্ছে কথা। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার নতুন ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। তো সবাইকে টাটা, ভালো থেকো সবাই।